এ দেন, এ দেন, এটা পুরান, যেটা আমরা পাইকারি বেশি এক কল মালে 20 টাকা লাভ করি। বড় বড় ব্র্যান্ড অনেক কোম্পানি আছে অর্ধ অর্ধি লাভ করে, এমনও তার কোম্পানি আছে 1200 টাকার মাল বেচে 2400। এ দেন ফায়ার প্রুফ, তার করছেন না, এটা কি জুয়েলার সামনে গেছে?
হ্যাঁ
যায় না। দেন কত লং টাইম ধরে রাখছে, তার কারণ এক ক্যামেরা ধরে রাখেন, ক্যামেরা ধরেন মিয়া, চাপাবাজি ভিডিও সাইরা এই দেন ভালো সত্যিকারই ভিডিও দেন, যেটা লাইভ ভিডিও, কোনোটা দাগ হয়েছে তারে 100 বছর 200 বছর 500 বছর গ্যারান্টি দেন।
বাস, হ্যাঁ ধরে না, ফার্স্ট কিচ্ছু লাগে না, দলি লাগবে না।
তার বেচতে আবার দলিল লাগেনি মিয়া ফাইজলামি, তার বেচতে আবার দলিল লাগে, তামার তার এটা আবার দলিলের কি আছে? 1.5 অরিজিনাল তামা ফায়ার প্রুফ, আগে রেটে দিতেছে, এখন রেট 1600-1700 টাকা।
হুম,
এটা আমাদের মিডিল সিরিজ তামার। এরপরে হাই এসআর সিরিজ দাইতাছি। সঠিক মানের প্লাস্টিকটা দিতে হয়, যেমন বিআরবিতে যা প্লাস্টিক, বিবিএস এ আর আর এ যা প্লাস্টিক আছে, এই এসআরএস এ সেম প্লাস্টিক, সেম প্লাস্টিক, প্রতিটা জিনিস একদম গুণগত মান এবং এসটি প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা সেম।
এখানে তাই না, তাটা টুইস্টিং করা, সম্পূর্ণ জেনুইন তামা, কোনো ইউজিং তামা না। প্রতি গজে গজে এসআরএস কেবল লেখা আছে, কোনো দুই নাম্বার মানে তামাটা দেখেন, এই দেন গেজে ডবল মোড়া। এই যে তামার মধ্যে 1.5 আমি একটা রেট দিলাম 1300, একটা রেট দিলাম 2250, কারণ কি গেজও তো ডবল। তো এটা বোঝানোর চেষ্টা করলাম কি আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা অ্যালুমিনিয়াম থেকে বের হওয়ার লিগে তামা কম দাম, মানে অ্যালুমিনিয়াম ব্যবহার থেকে যাতে মানুষ বের হয়ে যায়, ওটাও 100 বছর তারা বিল্ডিং এর ভিতরে কিছু হবে না।
হুম,
এরপরে হাই কোয়ালিটি, এর উপরে কি তার লাগাবেন, এ তার ডায় দুইটা ফ্যান চলবে, এই তার ডায় দুইটা, এই তার ডায় 200 ওয়াট চলে। আপনি দেখেন, হ্যাঁ সুন্দর মাল, সাদা এবং অ্যাশ কালার থাকে, মাঝে মধ্যে গোল্ডও থাকে, যেটা ইনস্ট্যান্ট রেডি আছে আমরা ওইটা দেবো, একদম সম্পূর্ণ কমপ্লিট থাকবো।
মালটা আসলে কিন্তু সেই মাল। হ্যাঁ,
এখানে এসে এটা কিন্তু আনসেট মাল, এটা পুরো সেট আছে। এই যে এসকিউ মাল্টি সকেট আছে, এসকিউ ডিমার আছে। আমাদের এখানে যে মাল, কোনো মাল কোনো লট মাল নাই, সব মাল কোয়ান্টিটি আছে, সিরিজ মাল আছে, নিতে পারবেন। অনেকে পিয়ানো সুইচ লাগাইতে চান, ওই যে আগেরকার পিচ্ছি পিচ্ছি সুইচ, কোনো প্রয়োজন নাই।
হুম,
এটা প্রায়, এটা প্রতিটা যে খুচরা রেট দেওয়া আছে ওখানে হিসাব করলে 930 টাকা আসে, এটা 255 টাকা পড়ে, 250 টাকা পিকেস।
আচ্ছা আচ্ছা,
12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 12 বছর, 1-2 বছর না, 12টা মনে হয়। এই দেন কত কত সুন্দর হোল্ডার, সাথে লাইট সুবিধা দিয়ে দিচ্ছে।
সুন্দর।
এটার 7টা কালার আছে, একদম 7টা, প্রতিটা কালারে আলাদা আলাদা লাইট সহ। এটা এই হোল্ডারটা ব্ল্যাক আছে, কমলা কালার আছে, সিলভার কালার আছে, ফুল সাদা আছে, এই সেটটা কালার চেঞ্জ আছে, এই সেটটা ফুল সাদা আছে, সিলভার আছে, গোল্ডেন আছে। টোটাল আপনি 5 লক্ষ টাকা দিয়ে কন্ট্রাক্ট ইন্টেরিয়র যা করবেন না, যদি কষ্ট করে আমগো থেকে মাল নিয়ে নেন, 20,000 টাকার মাল নিয়া আর 10,000 টাকা কাজ করালে 3 লাখ টাকার ইন্টেরিয়রের কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
ফিলামিল লাইট, সব লাইট আছে। আপনি বাজার তো ওরা বসুন্ধরা কোন, যমুনা ফিউচার পার্কে কোন, সব জায়গায় লোকেরা আইতেছে আমাদের থেকে ফিতা নিতেছে, বিভিন্ন কালার বিভিন্ন সাইজ, সারা বাংলাদেশ ব্যাপী হোলসেল করতেছে।
চলে আসলাম আবারও সুন্দরবন মার্কেটে ইলেকট্রিকের রাজ্যে। দেখেন ইলেকট্রিকের এমন কিছু প্রোডাক্ট আছে যেটা একেবারে ইউনিক, আনকমন। আজকে এমন সন্ধান দিব যেখান থেকে আপনারা তার, switch, socket, board, light, holder যা লাগে সব কিছু নেবেন একদম কম দামে, এবং ডিসকাউন্ট অফার চলতেছে। আগামী শীত উপলক্ষে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান আছে, বিভিন্ন ঈদ আছে সামনে, কিন্তু রমজান ঈদ এবং রমজান আছে, এই উপলক্ষে কিন্তু আপনারা ব্যবসার জন্য দোকান, শোরুম ডেকোরেশন করবেন, তাদের জন্য কিন্তু বড় বড় লাইট লাগবে ভাই। এই লাইটগুলো এখানে পাবেন, এই কোনো লাইট, সব ধরনের লাইট কি এখানে পাবেন। সেই সাথে কিন্তু দেখেন ডিজে লাইট সহ এভরিথিং এক জায়গায় পাবেন। তার থেকে শুরু করে যা চান সব পাবেন রাইসান ইলেকট্রিকে। সরাসরি কিন্তু এই যে কোম্পানির মালিক আমাদের সাথে আজকে আছেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে প্রচুর মাল আছে, কয় হাজার মাল আছে আপনার এখানে?
আসলে আমাদের 4500 আইটেম এখানে। এই মার্কেটে আমাদের 5টা শোরুম, ইনস্ট্যান্ট রানিং 5টা শোরুম আছে। আমাদের নিজেদের প্রোডাক্ট ছাড়াও আদার্স প্রায় 4500 আইটেম।
4500 আইটেম
আর আমি বলি, যেহেতু আমরা ইউটিউবের যুগের ব্যবসায়ী না, আমি যে দীর্ঘ 24 বছর যাবত এখানে 2002 এর মার্চের থেকে আমাদের একাধিক শোরুম এখানে আছে। আমাদের সবগুলো শোরুমই বলতে পারেন রেট করা, যেটাকে বলে ফিক্সড রেট করা।
ফিক্সড করা।
তো এখানে একটা সুবিধা আছে, কোনো দামাদামি করতে হয় না। আর খুব অল্প সময়ে আপনি ব্যাপক পরিমাণ মাল কিনতে পারবেন এবং বাংলাদেশ গ্যারান্টি রেট, যেটা নবাবপুর বলে ভুল হইব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেটে আপনি মাল নিতে পারবেন। এর নজির আমি দেখা দিতেছি। এখানে আমরা ভিডিও আসলে অনেক মানে রেট দিতে পারি না, তার একটা কারণ হলো এই ভিডিওগুলো খুচরা কাস্টমার দেখে, আমাদের যারা পাইকারি যারা বিক্রি করে নিয়ে, এরা অনেক সময় কমপ্লেন দেয় যে সব মালের রেট বলেন না, এতে ডিস্টার্ব করে। তো এই কারণে আমরা অনেক সময় রেট দিতে পারি না। তারপরে আমি কিছু রেট দেওয়ার চেষ্টা করতেছি। সারা বাংলাদেশ ব্যাপী চ্যালেঞ্জ রেট নিয়ে আপনারা বিভিন্ন দোকানে বেচতে পারবেন। আমাদের চেনে খুচরা বিক্রি করবেন তা না, বাসায় লাগাবেন তা না, আপনি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবেন।
ভাই এত কমে দিবেন?
ওরকম রেট, এত কম রেট থাকবে। এবং আমরা কোয়ান্টিটি মাল যদিও বিক্রি করি, যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য আমরা পরিমাণ কম দিয়ে অল্প অ্যামাউন্টের মাল দেবো।
কেউ যদি চায় তাদের অ্যাপার্টমেন্টের জন্য মাল নিবে, দিবেন না?
ভাই খুব সহজ জিনিস, অবশ্যই দিব। ভিডিও দেখে আপনাদের পরিচয় দিলে আমি ওয়ারি মাল দিব, কিন্তু শ্রেষ্ঠ মালই পাবে ইনশাল্লাহ। আমি যদি বলেন কেবল থেকেও শুরু করতে পারি।
অবশ্যই।
তো এখানে ওনাকে কিন্তু 200 টাকা দামের তার দেখায়।
200 টাকা দাম দেয়,
এই যে ধরেন এই 200, এটা তো কোনো তার না, এগুলো তার এর মধ্যে প্লাস্টিকের ভিতরে অ্যালুমিনিয়াম দেওয়া, 2-3 মাস পরে ফেলা।
এটা কোন দাম না। আচ্ছা আচ্ছা,
120 টাকা দামের যে লতা তার দেখলে তার আপনি তামা নেবেন, তামার তার নেবেন।
হ্যাঁ
তো এখন ইলেকট্রিক জিনিস কোনো মিস্ত্রি লাগে না।
হ্যাঁ
আগে শুনতো মিস্ত্রি আইতো 25,000 টাকার মাল 52,000 টাকা বিল করে লয়ে যেতাম, বিল করা বেশি কমিশন খায়, দেখেন মিস্ত্রি কমিশন খাইতে না।
হ্যাঁ,
তো এমনও কিছু তার আছে যেগুলোর মধ্যে কমিশন পায়, ব্র্যান্ডের তারও এই নামে দেন এই নামে দেন। আবার আমি যদি একটা তার দিই যে ব্র্যান্ডের তার জায়গায় একটা ভালো কোয়ালিটির তার দেয়, কই তার ভালো না, কমপ্লেন দেয়, তাই না?
কমপ্লেন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে ও তো কমিশন খাইতে পারে না। ওরে 2000 টাকা দিলে আপনি যদি অ্যালুমিনিয়ামের তার দেন, কেউ সেরা তার লাগাই দিছি, ডায়মন্ড লাগাইছি।
সেরা তারা। আচ্ছা, গোপন তথ্য পাস করে দিছে ভাই।
তো ডায়মন্ড লাগাইছি। যারা ইউজ করার জন্য মাল নিবেন, নিজেদের মাল নিজেরা কিনবেন, ভালো দেখে মাল কিনবেন, তাই না? আমাদের তো ওই যে সিরিজ করা আছে, আপনি মিস্ত্রি কমিশনও দরকার নাই, ভেজালেরও দরকার নাই, নিজের জিনিস নিজে কিনতে পারতেছেন।
হ্যাঁ,
আপনি মাল বেচতে নিবেন, আপনার কোনো লোক নিয়ে আসার প্রয়োজন নাই, নিজের মাল নিজে আমাদের থেকে নিবেন, নিয়ে পাইকারি বেচবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে তো কেউ এক কোল চাইলে আমরা বেচুম না, এক কোল কারা দেয় যারা খুচরা বেশি, আমরা কি খুচরা বেশি?
না,
আমি যদি রেডও বলি কেউ এক কোল চাইলে আমি মাল বেচুম না, আমি বলবো এলাকার তেলন গা, বেটারা ভাড়া দিছে, বেটারা লাভ করবো না, আমরা বিক্রি করি না। এই কারণে মানুষ আমাদের মাল অনেকে দেখবেন এক কোয়েল তার ডেলিভারি দিই, ডেলিভারি খুচরা, আমরা তার খুচরা বেশি না, এই কারণে আমরা ডেলিভারি না, আমাদের ট্রান্সপোর্টে মাল যায়। তো যাই হোক, এখানে তামা তারগুলা দেখেন কত পরে 1.0 তামা, তামা দিয়া কিন্তু সর্বনিম্ন রেট বাংলাদেশ গ্যারান্টি 950 টাকায় দিব 1.0 তার।
আচ্ছা, তামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 50
কত? 950 টাকায়। এখন তো 250 টাকা রেট গায়ে হয়েছে, আগে রেট কত ছিল? 2300 টাকা। 950 টাকা আপনার তারটাই আপনি কি পাইতেছেন এখানে? ফুল তামা, ফুল তামা চেক করে আপনি এগুলা ঘষা আপনি দেখে আপনি না বলছে একদা নিবেন।
ফুল তামা।
আর আমরা গেলমিনিয়ামে তার মিয়া তামা কমনি মিয়া, তামা তার গেলমিনিয়াম কমনি, ফাও পেছনের টাইম আছে। এ দেন, এ দেন, এটা পুরান, যেটা আমরা পাইকারি বেশি এক কল মালে 20 টাকা লাভ করি। বড় বড় ব্র্যান্ড অনেক কোম্পানি আছে অর্ধ অর্ধ লাভ করে, এমনও তার কোম্পানি আছে 1200 টাকার মাল বেচে 2400। এ দেন ফায়ার প্রুফ তার পড়ছেন না, এটা কি জুয়েলার সামনে গেছে?
হ্যাঁ,
যায় না। দেন কত লং টাইম ধরে রাখছে তার কারণ ক্যামেরা ধরে রাখেন, ক্যামেরা ধরেন মিয়া, চাপাবাজি ভিডিও সাইরা এই দেন ভালো সত্যিকারই ভিডিও দেন, যেটা লাইভ ভিডিও।
বাস। হ্যাঁ, ধরে
কোনোটা দাগ হয়েছে তারে?
না,
হ্যাঁ, অরিজিনাল তামা দেন, পড়লাম এও দাগও নাই। তার সামনে যে ফুল ফায়ার প্রুফ 950 টাকা, 100 বছর 200 বছর 500 বছর গ্যারান্টি দেন।
ফার্স্ট কিচ্ছু লাগে না, দলিল লাগবে না,
তার ব্যস্ত আবার দলিল লাগে নি মিয়া ফাইজলামি, তার ব্যস্ত আবার দলিল লাগে? তামার তার এটা আবার দলিলের কি আছে?
এমনি তামা, এমনি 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 দলিল, এমনি দলিল,
তারপরে তামার তার কিনতেছেন, এটা আবার দলিল 100 বছর মানুষ বাঁচে? তাহলে আপনি জিনিস তামার কিনবেন, 100 বছর মানুষ বাঁচে? ফাও পেছাল আপনি মাল তামা, তামার মাল কিনছেন শেষ।
বাস,
2000 বছর পরে তামা জীবনে ক্ষয় হয়।
কিচ্ছু হতো না।
তো যাই হোক, এটা লোকে আমরা পাইকারি বিক্রি করি, লেগেল কথা আমাদের থেকে পাইবেন। ফাও পেশালের পেশাল বেড়া এটা কি পাইকারি ব্যবসা করে নি মিয়া? এই দেখেন এটা কি 1.5 অরিজিনাল তামা ফায়ার প্রুফ, আগে রেটে দিতেছে, এখন রেট 1600-1700 টাকা।
আরে কি হুম,
এটা আমাদের মিডিল সিরিজ তামার। এরপরে হাই এসআর সিরিজ দাইতাছি। 1.0 কত পাইতেছেন? 950। 1.3 কত পাইতেছেন? 1350। 1.3 এটা 950, 1350, 1.5 1350।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2.0 কত তো পাইতেছেন আমাকে? 2.0 পাইতেছেন লোকে মাত্র 1680। এরপরে আপনি 2.5, 2.5 পাইতেছেন মাত্র অরিজিনাল তামা ফায়ার প্রুফ 2000 টাকা। এখন এটা কাটলে 2000 টাকা তামাই বেরিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 3RM যেটা লোকে 722, 722 পাইতেছেন 2600 টাকায়, 4RM পাইতেছেন 3400 টাকায়। 720 যেটা মিডিয়াম, 720 পাইতেছেন মাত্র 3950 টাকায়।
হুম, আচ্ছা,
7RM পাইতেছেন 6RM 7500, 7RM 9500, full series.
Full series.
এটা হলো তামার মিডিয়াম, অ্যালুমিনিয়াম বর্জন করার লিগে এটা দিচ্ছি। তামারই কম দামের মধ্যে ভালো মাল, মানে অ্যালুমিনিয়াম বর্জন করেন।
আচ্ছা,
অ্যালুমিনিয়ামের একটা মাল 650 টাকা ভালো কোয়ালিটির দাম, তো ওই 600 টাকা অ্যালুমিনিয়ামের ভালোটা না কিন না, আপনার 950 টাকা তামা বেচেন।
তামা নেন।
এরপরে SRS আহেন, বিজলিতে হেন, বিআরবিতে হেন, বিজলি থেকে ভালো তার বিআরবি।
হুম, আচ্ছা,
আপনার তার যদি আছে না যে আপনার দামটা তার কিনবেন, জানি না বেশি দাম দিয়া বা দামে বেশি দিয়া, কোয়ালিটি একটু বেশি দামি, তার ক্ষেত্রে আপনি বিআরবি নিতে পারেন।
হ্যাঁ, বিআরবি নেবেন অবশ্যই।
বিজলি থেকে বিআরবি ভালো, আর থেকে বিআরবি ভালো। আপনি আর নেন, বিআরবি নেন, বিজলি নেন, সব ব্র্যান্ডের তার। আমি সুপার সাইন তার বেশি, পলির তারও বেশি, কিন্তু আমরা কোনো বিকল্প মাল বেশি না। আমাদের কাছে যেই ব্র্যান্ডের SRS original, কোনো কপি নাই। যেটা নেবেন জেনুইন মাল পাইবেন, অরিজিনাল মাল, যেটা কোম্পানিরা সরাসরি বানায়। এই যে এটা কোম্পানির সরাসরি মাল। আমাদের এই শোরুম থেকে SRS কেবলটা সারা বাংলাদেশে বিক্রি, মূল সেন্টার এটা।
আচ্ছা, মূল সেন্টার এটা।
হ্যাঁ, তো এখান থেকে যে মালগুলা যে সেল হইতাছে, তো এখানে তো তামার দামের উপরে তো ডিপেন্ড করবো যে মালের রেটগুলো আপ ডাউন হওয়া।
হ্যাঁ,
আমরা এই লাস্ট ভিডিও পর্যন্ত আগে রেট দিতেছি, 1.3-তে কোস্টিং এ বাড়ছে 460 টাকা, 2.0-তে বাড়ছে 590 টাকা, 722-এ বাড়ছে 750 টাকা, 720-এ বাড়ছে 1400 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1400।
তো আমরা আগে রেটে দিতেছি, প্রতিটা তারে 5টা করে কালার পাবেন। এখানে কি কি কালার পাবেন? লাল, কালা, হলুদ, ব্লু, গ্রিন। এখানে পাইতেছেন। এটার বৈশিষ্ট্য কি প্রশ্ন করেন?
কি বৈশিষ্ট্য, কি বিশেষ কি বৈশিষ্ট্য আছে এটার?
হ্যাঁ, পিচের বৈশিষ্ট্য হলো অন্য অন্য যে লোকাল তারগুলো দেখেন এরকম 1.3, এটার মধ্যে কি লেখা? ধরুন তো 1.3, এটা কয়েল দেন কত বড় দেখা যায়, এটা শৈলা মোড়া জাম্বু, বাংলা সিনেমার জাম্বু, এটা জাম্বু কিন্তু গ্যাস চিকন, কিন্তু এগুলো আবার মফস্বলে চলে, একটু দমাদমার মধ্যে দেখতে দামে কম, মফস্বলে ভিত্তিক।
হ্যাঁ হ্যাঁ, জাম্বু, মোটা সাদা, মোটা সাদা।
কিন্তু বিল্ডিং এর ভিতরে আমরা যে তারগুলা দিই, এই তারগুলা প্লাস্টিকের পাইপগুলা একটা নির্দিষ্ট পাইপ দেওয়া থাকে 3 ফুট 1 ইঞ্চি।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কি করতে হয়, সঠিক মানের প্লাস্টিকটা দিতে হয়। যেমন বিআরবিতে যা প্লাস্টিক, বিবিএস এ, আর আর এ যা প্লাস্টিক আছে, এই এসআরএস এ সেম প্লাস্টিক, সেম প্লাস্টিক, প্রতিটা জিনিস একদম গুণগত মান এবং এসটি প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা, সেম।
এখানে তাই না, তাটা টুইস্টিং করা, সম্পূর্ণ জেনুইন তামা, কোনো ইউজিং তামা না। এবং এগুলা প্লাস্টিক চিকন, গ্যাস মোটা। যেমন কি আপনি ধরেন একটা বেশি দামি ব্র্যান্ড, আমি নাম উল্লেখ করার প্রয়োজন নাই যেহেতু আমিও তার বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হুম,
ধরেন একটা তারে আপনার কি হলো, ধরেন 2 লাখ টাকা বিল হলো, আপনি দেখলেন যে একদম সেম হয়ে যায় বা 19 আর 20 হয়, দেখলেন যে দাম প্রায় অর্ধা অর্ধি হয়ে যায়, এরকম হয়, তখন কিন্তু আপনার মনে কাজ করবে এতগুলি টাকা জলে ফেলায় না দিয়ে, মাল যেহেতু তামা তাহলে আমি এটাই নেই। তামার উপরে তো কোনো ডায়মন্ড তো তার হয় না ভাইয়া, হয় ডায়মন্ড তার হয় না, রূপদা হয় না, তার হয় একটা, আমি একদম ভেঙ্গে দিই সহজ, বিভ্রান্তির মধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
না না,
তার হয় একটা ফুল অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কালার শেষ একটা।
আচ্ছা, এরকম কালার
এরপরে এটা কালার করছি, এটা কালার কিভাবে করছে, এই যে দেখেন একটা কালার, হ্যাঁ এটা লোক চানা তামা বলে, এটা চানা থেকে আনে, এই লিগা এখানকার ভাষায় চানা তামা, সাদা, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
সাদা তোমার
এটা ঘষা দিলে কি হয়ে যাবে আপনার, দাগ করে সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে না,
আমি দেখাই দিই আপনার, এটা তো অ্যালুমিনিয়াম, আমরা তো এখানে এটা তো অ্যালুমিনিয়াম বলেই ব্যস্ত আছি। এক ঘষা দেখেন, দুই ঘষা সাদা, তিন ঘষা লাগে নাই।
দুই কষা সাদা।
এই যে ফুল কি হলো, এই যে এটা সাদা বরণ বেরিয়েছে, তাই না, এটা ঘষা দিবেন সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই লোক অ্যালুমিনিয়ামের ব্যাপারটা, এগুলা কিছুদিন পরে দোকানে এই দেখেন, এই যে এখন প্লাস্টিকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলা ওয়ান টাইম 2 4 6 মাস ওয়ান টাইমের লিগা মানুষ এই তারগুলো ইউজ করে। এরপর এসআরএস আসেন, আমি রেটগুলো ভেঙে দিই। এটা বর্তমানে নতুন রেট হলে হবে প্রায় 1950 থেকে 2000 টাকা, এটা আগের রেট 1680, কোনো দামাদামি না, ফিক্সড রেট।
1600 আছে আগের রেটে।
আমাদের এখানে 10 লাখ টাকা বিল হলেও কোনো বিল কম দিতে পারবেন না, আমাদের রেট কম, একদম রেট করা, কোনো দামাদামি নাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। ইনস্ট্যান্ট মাল কিনবেন, ইনস্ট্যান্ট মাল লয়ে যাবেন, দেখে একটা ট্রান্সপোর্টে বুকিং দেয়, স্লিপ দিয়ে মাথায় ধরায়। আমাদের একদম রানিং সেল হয়, একদম রানিং বুকিং লয়ে যাবেন, রানিং বুকিং পরে পুরে নাই, আপনার সামনে মাল মিলাই দিয়ে দেবো।
আচ্ছা,
1.3 লোকে 5টা কালার পাইবেন, কত রেট কত?
হুম,
1680, সামনে রেট হবে 2000, এটা যে কদিন মাল থাকে।
1680। দাম তো দাম বাড়বো সামনে না?
এরপরে বাইরে গেছে তামের তো আগের মাল, কোম্পানি এগুলো বলে দিছে মালের স্টক শেষ হওয়ার পরে নতুন রেট। এটা একমাত্র নতুন কোম্পানি, এই কারণে এরা এ ফাঁকে কিছু নতুন কাস্টমার ধরতেছে আগের রেটে দিয়া, কথা বুঝুন তো, এই কারণে কমে দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এটা কিন্তু 1.5 আছে, 1.5 হলো 2150, কত রেট?
2150,
1.5 কত রেট? 2150।
2150,
এটা কালার করা পাইবেন, 5-5টা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এগুলা স্পেশাল কি মাল, 1.52 কি স্পেশাল আছে? দেখেন 1.52 আপনি স্পেশাল দেখাতে পারি, মালের কালারগুলা দেখেন কি স্পষ্ট, কত সুন্দর কালার। একটা প্লাস্টিক দেখেন, লক্ষ্য করবেন মালের দিকে। ভিডিও আসলে আমরা হইচই করে কোনো ভিডিও দেই না, সারাদিন ব্যস্ততার মধ্যে থাকি, প্রতিটা গজে গজে একদম স্ক্যানিং করে সুন্দর লেখা। বা একটু মাল দেখেন, মালটা দেখেন, একটু তাকান মালটার মধ্যে একটু দেখেন, প্রতিটা গজে গজে SRS কেবল লেখা আছে, কোনো দুই না মানে তামাটা দেখেন, এটা কি কত গ্রেড স্বর্ণ হয় পৃথিবীতে?
হ্যাঁ হ্যাঁ,
হাই গ্রেড 24-26 হয়েছে।
24 26 আছে, সেই তামা
দেখেন তামাটা দেখছেন, তামাটা কি, তামাটা কি প্লাস্টিকটা দেখছেন, এটা কোয়ালিটি মাল।
সুন্দর।
তো এই মালটা আপনি নামের উপরে একটা কোম্পানি, সেইটা 3800 টাকা বেচতেছে, 3850 টাকা। এটা দোষ কি করছে দেখ আমরা কত?
হুম,
হ্যাঁ, এটা 1.5, আমি তো 1350 টাকার তো 1.5 একটু আগে দেখাইলাম। তো দুটার মধ্যে গেজের ডিফারেন্স কত দেখেন, দেখেন এটা তো এটা ডবল মোড়া, এই দেন গেজে ডবল মোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে তামার মধ্যে 1.5 আমি একটা রেট দিলাম 1300, একটা রেট দিলাম 2250, কারণ কি গেজও তো ডবল। তো এটা বোঝানোর চেষ্টা করলাম কি আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা অ্যালুমিনিয়াম থেকে বের হওয়ার লিগে তামা কম দাম, মানে অ্যালুমিনিয়াম ব্যবহার থেকে যাতে মানুষ বের হয়ে যায়, ওটাও 100 বছর তারা বিল্ডিং এর ভিতরে কিছু হবে না।
হুম,
এরপরে হাই কোয়ালিটি, এর উপরে আর কি তার লাগাবেন, এ তার ডায় দুইটা ফ্যান চলবে, এ তার ডায় দুইটা, এ তার ডায় 200 ওয়াট চলে, আরো 6টা তার ফাঁক হয়ে রয়েছে।
200 ওয়াট
এরপরে আপনার বুদ্ধি দিবে একজন এই বেড়ান এই বেড়ান, টাকায় আপনার কোথায় দরকার আছে, দরকার আছে নি?
দরকার নাই, কোনো দরকার নেই,
যারা ভালো মাল চিনে তারা চিনে যে এটা আমি যখন মাল কিনতে যাবো আমি যাই বিশ্রাম যে উপরে কি আছে না পারবে, সবার আগে আমরা ভিতরে খুঁজবো, বলে পিছনে যারা প্লাস্টিকের কাজ করবো, গ্লাস ফ্লাস ডায়মন্ড যায় ভিতরে কন্টাক্টটা ব্রাশ বা কপার হইতে হবে, ব্রাশ হলো পিতল, কপার হলো তামা,
অবশ্যই।
এই তো কোয়ালিটি মাল হইতে হবে। খালি নামের ভিতরে একজনের কথায় দৌড়ালেই হইব না, টাকাও সেভ করেন, ভালো মাল দেন। ছোটখাটো কোম্পানিগুলো আমরা সুযোগ দিই যাতে আর একসময় বড় হইতে পারে। এগুলা যখন বড় হয়ে বেরিয়ে তো আর 2200 টাকা বেচবো না, এর তখন 4000 4200 বেচবো না, তাই না?
আচ্ছা, বিক্রি করবো।
তো যাই হোক, আমরা তার 2.0 আপনার SRS হলো 2680, 3RM হলো গা 3900 টাকা, 4.5 হলো গা 5900 টাকা, 7RM হলো গা 10,000, 6RM 10,500, 7RM হলো 12,500।
আচ্ছা, আমরা কিছু অন্য তার উপর অনেক কিছু দেখাই। হ্যাঁ,
তো এটা হলো SRS এর সিরিজ।
ওকে,
সারা বাংলাদেশে বিএমআর গুলা পাইকারি এবং খুচরা আপনারা বেচতে পারবেন। এবং যারা মাল নিয়ে বিক্রি করে না নিশ্চিত থাকেন, আমরা কোনো এক কল তার বেশি হোম ডেলিভারি দিই না। আমাদের মাল নিয়ে বেচতে পারবেন, নিয়ে দুই পয়সা লাভ করতে পারবেন। আমরা জেনুইন হোলসেলার, খুচরা মুচরা এক কল মাল আমরা বেশি না। হ্যাঁ, তবে অনেক সময় অনেকে দেখা যায় বাড়ি ঘরে মাল নাই, অনেক পরিচয় দিলে আমরা দুই চার জন ঘরোয়া আরিং লিগা বিক্রি করি, কিন্তু কোনো হোম ডেলিভারি আমরা কোনো মাল বিক্রি না। হোম ডেলিভারির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এক কলে লিগে। পাইকারি যারা মাল নিতে চান নিতে পারবেন, পরিমাণে যায় বা ব্যবসার লিগে আপনার লাগবো মোটামুটি পরিমাণ হলে আমরা মাল দেবো, জানি ট্রান্সপোর্টে মাল দেবো, সারা বাংলাদেশ ব্যাপী ট্রান্সপোর্ট সার্ভিস ফ্রি সার্ভিস দিয়ে দিলাম, ঠিক আছে।
ফ্রি সার্ভিস, ওকে।
যারা বাসা বাড়িতে আমাদের নতুন কেবল নিতে চান, কোম্পানির সৌজন্যের থেকে কুরিয়ার সার্ভিসটা আমরা ফ্রি করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিস যাবো ফ্রি সার্ভিস, কোনো টাকা দিতে হবে না। তো এরপরে লোক আপনি কি আইবেন, সুইজে গিয়েছিলেন, সুইজে এসেছিলেন, এখন কিন্তু আপনি কি এলেন সুইজে।
হুম, কিছু দেয়নি সুইজে।
এখন আপনি যখন সুইজে আসবেন অনেকে কিন্তু খেপে যায়, বাবা রে বাবা এত দামি সুইচ টাকাই কুলাইব নি।
হ্যাঁ,
কত রেট দেওয়া আছে? 1450 টাকা প্রায় লিস্টে রেট দেওয়া আছে। এটা এগুলো আমাদের থেকে নিয়ে যাবেন, সারা বাংলাদেশে 500 600 টাকা 700 800 বেচেন, বেচা আমি বললাম না, প্রায় রেট দেওয়া আছে 1450, এটা 270 টাকা আমরা প্যাকেজ হিসাবে দিয়ে দেবো।
270 টাকা।
270 টাকায় পুরো 4 গ্যাং, 1 গ্যাং না।
4 গ্যাং
এসকিউ 12 বছর রিপ্লেসমেন্ট মেটাল 16 এম্পিয়ার ফুল মাল দেখেন, মাল ধরেন আপনি দেখেন, হ্যাঁ সুন্দর মাল, সাদা এবং অ্যাশ কালার থাকে, মাঝে মধ্যে গোল্ডও থাকে, যেটা ইনস্ট্যান্ট রেডি আছে আমরা ওইটা দেবো এবং সম্পূর্ণ কমপ্লিট থাকবো।
270 টাকা। মালটা আসলে কিন্তু সেই মাল। হ্যাঁ,
এখানে এসেন, এটা কিন্তু আনসেট মাল, এটা পুরো সেট আছে। এই যে এসকিউ মাল্টি সকেট আছে, এসকিউ ডিমার আছে। আমাদের এখানে যে মাল, কোনো মাল কোনো লট মাল নাই, সব মাল কোয়ান্টিটি আছে, সিরিজ মাল আছে, নিতে পারবেন। অনেকে পিয়ানো সুইচ লাগাইতে চান, ওই যে আগেরকার পিচ্ছি পিচ্ছি সুইচ, কোনো প্রয়োজন নাই।
হুম,
এটা প্রায় এটা প্রতিটা যে খুচরা রেট দেওয়া আছে ওখানে হিসাব করলে 930 টাকা আসে, এটা 255 টাকা পড়ে, 250 টাকা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 12 বছর, 1-2 বছর না। অরিজিনাল চায়না মেড ইন China খোদাই করে লেখা 16 এম্পিয়ার একদা নিবেন গেল। এখান দেখেন আপনারা তো, আমরা কিন্তু ওই যে টেস্টার মেস্টার দা খুললা ভাঙ্গা চুলা সার্কিট ব্রেকার ওইগুলি ভিডিও ছেলে খেলার মধ্যে নাই। পাইকারি প্রতিষ্ঠান কোনো হইচই করা ভিডিও হয় না, জেনুইন ভাবে ভিডিও হইব। দোকানদার গুলো আমগো ব্যবসা, কোনো ওই খুচরা এক পিস দুই পিস আলাদা গুলো আমগো ব্যবসা নাই।
আচ্ছা,
খেয়াল করেন মালগুলো রেট লোন, চিন্তা করেন না যারা পাইকারি বিক্রি করেন আপনারা মাল বেচতে পারবেন আমগো থেকে, আমরা অনলাইনে খুচরা বিক্রেতা না, আমাদের থেকে নিয়ে আপনারা ভালো দামে মাল বেচতে পারবেন।
হুম,
মালগুলা দেখেন, মার্বেল কিন্তু ফুল সিরিজ দিয়ে দিব আমরা 750 টাকায়, এটা রেগুলেটর বিক্রি হয় 600 টাকা মিয়া, 550-600 টাকা একটা রেগুলেটর মার্বেল।
আচ্ছা,
এই যে মার্বেল লাগাই না এখানে সবচেয়ে হাই ক্লাসিং সুইচ। তারপরে মার্বেলের যে নতুন মডেল আছে এই দেখেন 850 900 টাকায় পরে রেডিয়াম মার্বেল রেডিয়াম এসছে। তারপরে আপনি দেশি অনেক সময় কিন্তু অনেকে হয়ে যায় আপনার ওয়ালটনের আছে, সেভের আছে, ডোশনের আছে, টপ টেনের আছে, এরপরে তো আরো মাখন পিছনে আছে, পরে দেখাইতেছি। আকিজের আছে, বাংলা ক্লিক আছে, কেজিএল আছে তাইওয়ানের, ক্লাসিক আছে সিঙ্গাপুরের, ব্ল্যাকবেরি আছে চায়না, ইএস আছে চায়না, ইএস এর গ্লাস, নব সুইচ, পুট সুইচ, অলমোচিতা, আপনার U10, winner, Marlin, এখানে পাবেন ক্লাসিক, সুপারস্টার, U10 এর আপনার 3টা সিরিজ পাবেন, সুপারস্টারের 4টা সিরিজ পাবেন, ইউনাইটেডের 3টা সিরিজ পাবেন। টোটাল সুইচের একটা স্বর্গ রাখবো বলতে পারেন, টপ 10 সিপাই পড়ে গেছে, একটু টান্দা দেখাই দিলাম, ঠিক আছে। সব মাল আছে, ওল্ড মডেল যেগুলা আছে, ওল্ড মডেলের ডিবি আছে, জিএফসি আছে, ডায়মন্ড আছে, কেডিএস আছে, টোটাল সুইচের একটা বাহর। আপনি জিগ জাগ সিক্স জাগ কোটটায় ছাড়েন, জেনুইন পাইকারি দোকানে আসেন, সর্বনিম্ন দামে মাল তুমি সারা বাংলাদেশ ব্যাপী হোলসেল করবেন, এবং সব ক্যাটাগরি এবং কোয়ালিটি মাল, কোনো পচা দশা গর্দা টুকরি এলইডি আমরা কোনো টুকরি এলইডি এখানে আছে আপনার ওসাকা সুপারস্টার, নিউটেন, পাওয়ার প্লাগ, সানফ্লাওয়ারের লাইট, সব কোয়ালিটি লাইট। বাংলাদেশের দেখবেন 2 কোটি 3 কোটি টাকা দামের আপনার বড় বড় শোরুম আছে, যেগুলো বিশাল বসুন্ধরা, যমুনায় সব ইমাল লাগেন না। আপনি জিগাইবেন কিছু কথা 4,500 5,000, আবার আপনি আনছি সিঙ্গাপুর থেকে, আচ্ছা হুদ্দই সিঙ্গাপুর আমগান থেকে কিনছে, দাম কত মাত্র জানেন?
কত?
খুচরা বিক্রয় 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা বিক্রয় মাত্র খুচরা।
4000 বিক্রি হয়
পাইকারি কত জানেন? পাইকারি লোক আপনার 1750 টাকা।
শুধু 1750।
সতত আপনার 2 থেকে সর্বনিম্ন 2 বছর কোম্পানি গ্যারান্টি দিচ্ছে। মালগুলির ভিতরে কি দেওয়া দিতেছেন, কি ডেঞ্জারাস হিটসিন।
করা জিনিস।
একটা লাইট জ্বালাইলে 20টা টিউবলাইট সেরের সমান আলো দিন। টিউবলাইট সেট গুলি আছে না, লোকাল টিউবলাইট সেট গুলি 20টা সমান আলো দিবে একটা লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার 20টা লাইট লাগায় লাভ আছে, একখান লাগাবেন স্টেডিয়াম। তো এগুলো এই যে ওসাকা লাইট গুলা, ইউফো, লাম্বা, এই যে সুপার স্টার লাইট, টোটাল quality.
একটা স্টিকার।
ফুললি কোয়ালিটি। এ দেন হোল্ডার, এই সমস্ত হোল্ডার সচরাচর দেন একটা হোল্ডার দেখেন, আমরা যে বললাম দেন এই হোল্ডার আপনার পাইকারি 95 টাকা 97 টাকা কিনা লয়ে যান, আমরা হাজার হাজার পিস বেচতে হুদা হোক 70 টাকা, কার্টুন নিলে 68, হুদা 68।
হ্যাঁ, 75।
কত সুন্দর হোল্ডার, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া। গ্লেজ কি দেখছেন? এ দেন কত সুন্দর হোল্ডার। এ দেন রাজকীয় হোল্ডার, এ দেন 125 টাকা। হোল্ডার কি, হোল্ডার কি আপনার 10টা হোল্ডার 20 টাকার মনে করে লাখ টাকার বাইরে 20 টাকার চমক দিয়ে দিবি, সব মাখন 60 টাকা আছে, বাংলাদেশের ইতিহাসে আছে 60 টাকা হোল্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা মাত্র। ওই দেখেন করা জিনিস,
12টা মডেল আছে, 12টা মডেল, 12টা মডেল। এই দেন কত কত সুন্দর হোল্ডার, সাথে লাইট সুবিধা দিয়ে দিছি, কত সুন্দর হোল্ডার।
সুন্দর।
এটার 7টা কালার আছে, একদম 7টা, প্রতিটা কালারে আলাদা আলাদা লাইট সহ। এটা এই হোল্ডারটা ব্ল্যাক আছে, কমলা কালার আছে, সিলভার কালার আছে, ফুল সাদা আছে, এই সেটটা কালার চেঞ্জ আছে, এই সেটটা ফুল সাদা আছে, সিলভার আছে, গোল্ডেন আছে। টোটাল আপনি 5 লক্ষ টাকা দিয়ে কন্ট্রাক্ট ইন্টেরিয়র যা করবেন না, যদি কষ্ট করে আমগো থেকে মাল নিয়ে নেন, 20,000 টাকার মাল নিয়া আর 10,000 টাকা তা কাজ করালে 3 লাখ টাকার ইন্টেরিয়রের কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলছেন, 3 ভাগের 1 ভাগ দামে যদি মাল আমাদের থেকে কিনতে নেন, এগুলা মাল তো আমাদের থেকে কিনা নেই, নিয়ে এগুলা কত করে এরা হয়তো বা সব মিলা লেবার কস্টিং 1 লাখ টাকা খরচা করে আপনারা দেখবেন লয়ে যাবে আপনার কাছে 3 লাখ।
3 লাখ। এটা করবে, এই জন্য সরাসরি আসতে হবে।
অথচ নিজেরা কাজ করাইতে পারলে এগুলো অনেক সাশ্রয়ী হয়। সরাসরি আসতে হবে আমাদের এখানে একদম ফিতা লাইট, ফিলামিল লাইট, সবটা লাইট আছে। আপনি বাজার তো ওরা বসুন্ধরা কোন, যমুনা ফিউচার পার্কে কোন, সব জায়গায় লোকেরা আইতেছে আমাদের থেকে ফিতা নিতেছে, বিভিন্ন কালার বিভিন্ন সাইজ, সারা বাংলাদেশ ব্যাপী হোলসেল করতেছে।
আচ্ছা, আপনার দোকানে কিভাবে আসবো একটু ঠিকানা বলে দিন।
আমাদের দোকান নবাবপুরে, তো বাংলাদেশের মূল সেন্টারই তো নবাবপুরে।
হ্যাঁ,
এখানে আমাদের অনেকগুলো শোরুম আছে। এই শোরুমটা Dhaka Nawabpur Sundarban square super market 195 number দোকান, 3 নাম্বার গেট, মানে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 3 নাম্বার গেট আমাদের দোকান।
ওকে।
এই শোরুমটা 3 নাম্বার গেট। আমাদের আরো শোরুম আছে ভিতরে। এটা আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ এবং লাক্সারি আইটেমের দোকান, মানে একদম নতুনত্ব নতুনত্ব যে আইটেমগুলো একদম ফার্স্ট টাইম এখান থেকে আমরা শুরু করি এবং সারা বাংলাদেশ ব্যাপী এই মালগুলা দোকানদার আমাদের নিয়ে আসে। আমি কিন্তু বরাবর একটা কথা বলতেছি, ফিক্সড রেট, কোনো দামাদামি নাই, কোনো বিলের থেকেও কোনো রেট দিবেন না, আপনার কোনো কম দিবেন না। আপনি ঢাকার বাইরে থেকে আসবেন, প্রয়োজন আমার থেকে আপনার লাগলে গাড়ি ভাড়া থেকে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আলাদা, কিন্তু কোনো দামাদামি সিস্টেম এক দামের দোকান, আপনার কোনো বিভ্রান্তির মধ্যে পড়তে হইব না। কোনো দামাদামি আছে না যে একটা কম দিয়ে আর একটা বেশি, কোনো কৌশলগত ব্যবসা আমাদের চলে না। আমাদের একদম অফিসিয়ালি রেট করা একদম এক রেটের দোকান। দাম বাড়লে আমরা আগে থেকে জানাই দিই, কমলেও আমরা আগে থেকে জানাই দিই, যাতে আপনার লস না হয়। হ্যাঁ, তো আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, গ্রামীণটা হোয়াটসঅ্যাপ, বাংলা লিঙ্কটা হলো ইমু, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো ব্যাপারে যে কোনো সাজেশন দরকার হলে বা যে কোনো আপনার ইনফরমেশন দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ব্যাপী চ্যালেঞ্জ রেটে আমাদের থেকে মালগুলো নিয়ে আপনি খুচরা না পাইকারি বেচতে পারবেন ইনশাল্লাহ। যাদের থেকে আগে মাল কিনছেন, ওই যে আমি লাইট দেখালাম না ব্র্যান্ডের লাইট গুলা, যাদের থেকে কিনছেন এখন এক কাছে উল্টা বেচবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, লেখা রাখবেন, যাদের থেকে আগে কিনছে এখন তাদের কাছে বেচু মাসো।
আচ্ছা।
সারা বাংলাদেশ ব্যাপী মাল বেচতে পারবেন উল্টা ইনশাল্লাহ, এরকম রেট দিয়ে দেবো। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।